চলুন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনার ফেসবুক প্রোফাইলের ফলোয়ার আপনারা একশো, দুইশো, তিনশো, পাঁচশো যত খুশি তত বাড়িয়ে নিতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে। তো প্রথমে আমি আপনাদের একটি ফেসবুক প্রোফাইল লিঙ্ক দিব। তো আপনারা সেই প্রোফাইলে ঢুকবেন, ঢুকে দেন হচ্ছে দেখবেন যে ফলো বাটন শো করতেছে। তো এই যে ফলো বাটন এখানে দেখতে পাচ্ছেন, তো দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে। তো আপনারা এই ফলো বাটনে ক্লিক করবেন একবার। যে ফলো বাটনে আমি ক্লিক করতেছি, দেন ফলো বাটনে ক্লিক করে একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করে রিলোড করবেন। রিলোড করে দেন হচ্ছে আপনারা ফলোয়িং থেকে আনফলো করবেন। তো আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেভাবেই করবেন। দেন আবার হচ্ছে ফলো বাটনে ক্লিক করব। ফলো বাটনে ক্লিক করে একটু অপেক্ষা করব, একটু অপেক্ষা করে দেন আপনাদের হচ্ছে দেন আমার এখানে দেখাচ্ছে বিয়াল্লিশটা ফ্রেন্ড রিকোয়েস্ট। আমি রিলোড করে দেখি, এখন দেখেন দুইশো নব্বই ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসছে। দেখেন দুইশো একানব্বই হয়ে গেছে এখন, দুইশো একানব্বই, দুইশো বিরানব্বই। দেখেন আমার প্রথমে বিয়াল্লিশটা ছিল, দেখেন আমি একবার রিলোড করতেই দুইশো বিরানব্বই হয়ে গেছে। এগুলো সব কিন্তু এক মিনিটের ভিতর চলে আসছে, এই যে এক মিনিটের ভিতর চলে আসছে সব দুইশো বিরানব্বই। দেন হচ্ছে আপনারা কি করবেন আরও এই যে, তো এইভাবেই ফলোতে ক্লিক করবেন, দেন হচ্ছে আনফলো করবেন, আনফলো করে দেন আবার ফলোয়িং বাটনে ক্লিক, যতক্ষণ করতে থাকবেন তত বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি আমরা কিভাবে এই ফ্রেন্ড রিকোয়েস্টগুলোকে আপনার ফলোয়ারে পরিণত করবেন। তো আপনার প্রোফাইলে ঢুকবেন, ঢুকে দেন হচ্ছে আমার এখানে ছয়শো বাহান্ন দেখাচ্ছে, তো আমার এখানে ছয়শো বাহান্ন ফ্রেন্ড দেখাচ্ছে, একটু অপেক্ষা করুন। তো দেখুন আমার এখানে ছয়শো বাহান্ন ফ্রেন্ড দেখাচ্ছে। দেন আপনারা কি করবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে then turn on professional mode যেটা আছে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর টার্ন অনে ক্লিক করবেন। তো ডানে ক্লিক, দেখেন আমার এখানে সাতশো ছাব্বিশ ফলোয়ার হয়ে গেছে, এখানে পাঁচশো মেবি কত ছিল। তো এভাবেই আপনারা আপনার ফেসবুক ফ্রেন্ডকে ফলোয়ারে পরিণত করতে পারবেন। তো এটি ছিল আমাদের আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।